মিশরের রাজপ্রাসাদের রানী আসিয়া বিনতে মুজাহিম হেঁটে যাচ্ছেন নীল নদের তীর ধরে। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট্ট ঝুড়ি, যা ভেসে আসছে স্রোতের সাথে। আর সেই ঝুড়িতে একটি নিষ্পাপ শিশু, যার মুখমণ্ডল যেন চাঁদের মতো উজ্জ্বল। সেই মুহূর্তেই আসিয়া রাদিয়াল্লাহু আনহার হৃদয়ে জেগে উঠে অদম্য মাতৃস্নেহ। তিনি জানতেন না যে এই শিশুটি একদিন হবেন আল্লাহর মহান নবী হযরত মুসা আলাইহিসসালাম। অত্যাচারী ফেরাউন যখন সেই শিশুকে হত্যা করতে চাইল, তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহা সাহসের সাথে দাঁড়িয়ে বললেন, হে আমার স্বামী, এই শিশুটি আমার এবং তোমার চোখের শীতলতা, একে হত্যা করো না, হয়তো এ আমাদের উপকারে আসবে। কি অসাধারণ দূরদর্শিতা! একজন নারী তার স্বামীর রাগের সামনে দাঁড়িয়ে একটি অসহায় শিশুর জীবন রক্ষা করলেন। বছরের পর বছর কেটে গেল। সেই শিশু মুসা আলাইহিসসালাম এখন যুবক।